T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ ডিসেম্বর বুধবার আমি বর্তমানে রাঙ্গিরখাল এলাকাতে এসেছি। আজকে আমরা রাঙ্গিরখাল এলাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কিভাবে এই রাঙ্গিরখাল নেতাজি স্কুল মহাকাল আশ্রমের গলিকে শেষ করে দিচ্ছিল দেখুন, ভেঙ্গে ভেঙ্গে খালের মধ্যে নিয়ে যাচ্ছিল। এই রাস্তা দিয়ে প্রতিদিন শো শো মানুষ যাতায়াত করে, কারণ এই রাস্তা দিয়ে নেতাজি স্কুলে মানুষ যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মহাকাল আশ্রমে মানুষ যাতায়াত করে। কিন্তু এই গার্ডওয়াল তৈরি হওয়ার ফলে রাস্তা বিশাল বড় হয়ে যাবে, মানুষ বড় বড় গাড়ি নিয়ে যাতায়াত করতে পারবে, মানুষ অনেক উপকৃত হবেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে রাঙ্গিরখাল এলাকাতে গার্ডওয়াল তৈরি করার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খুব দ্রুত গতিতে মেশিন লাগিয়ে কাজ চলছে, ধুমধাম করে কাজ চলছেন। দেখুন আমরা সম্পূর্ণ খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আগে এই রাঙ্গিরখাল এলাকার পাশের গলি দেখুন দর্শক, ভেঙ্গে ভেঙ্গে খালের মধ্যে চলে যাচ্ছিল, যার ফলে মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট হচ্ছিল। এখন এই গার্ডওয়াল তৈরি হওয়ার ফলে বিশাল বড় রাস্তা হয়ে যাবে, মানুষ বড় বড় গাড়ি নিয়ে আনন্দে যাতায়াত করতে পারবেন। এছাড়া দুই দিকে গার্ডওয়াল তৈরি হওয়ার ফলে দ্রুত গতিতে খালের জল এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে, মিনি বন্যার সম্ভাবনা কমে যাবে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন আমাদের সঙ্গে একজন মাসিকেও দেখতে পাচ্ছি। মাসি, আপনার বাসা এইখানেই পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা মাসি, ওই যে গার্ডওয়ালটা তৈরি হওয়ার আগে আগে তো ওই যে রাস্তাটা বাঙ্গিয়ে বাঙ্গিয়ে খালের মধ্যে যার গিয়া রাস্তা ছুটো হয়ে গেছিল, আপনারা বড় বড় গাড়ি নিয়ে যাতায়াত করতে পারতেন না। এখন ওই যে গার্ডওয়ালটা তৈরি হওয়ার রাস্তাটা তো বিশাল বড় হইব, তাই আপনারা বড় বড় গাড়ি নিয়েও যাতায়াত করতে পারবা, আর যে নালার জলও খুব স্পিডে যাইব, তাই আপনারা তো অনেক লাভবান হইবা।
হ্যাঁ।
সরকার খুব ভালো কাজ করে।
হ্যাঁ।
দেখছেন মাসিও বলছে সরকার খুব ভালো কাজ করছে। আমরা এখন দিদিকে দেখতে পাচ্ছি। দিদি, এই যে এই রাঙ্গিরখাল এলাকা যে আগে তো ওই যে গার্ডওয়াল তৈরি হওয়ার আগে মানে রাস্তাটা বাঙ্গিয়ে বাঙ্গিয়ে শেষ করে দিছিল আর কি, রাস্তা খুব ছোটো হয়ে গেছিল, তাই আপনারা তো বড় বড় গাড়ি নিয়ে যাতায়াত করতে পারতেন না। তো এখন ওই যে খালটা যখন ওই যে গার্ডওয়ালটা তৈরি হয়ে যাব খালের মধ্যে, তখন আপনারা তো বড় বড় গাড়ি নিয়ে যাতায়াত করতে পারবা, রাস্তাটাও বড় হইব, আর জলটাও দ্রুত গতিতে যাতায়াত করবো, তাই আপনারা তো অনেক উপকৃত হইব।
হ হ
তো সরকার খুব ভালো কাজ করে।
হ ভালোই করতেছে। এটা হলে তো উপকারই হইব আমরা সবাই, গাড়ি ঘোড়া চলার, বাচ্চারা যাওয়া আসা।
এই গলিতে যে মানুষ নেতাজি স্কুলে যাতায়াত করে, মহাকাল আশ্রমে যাতায়াত করে।
হ হয়, হ যাতায়াত করে।
দিদির নামটা কিটা?
সবিতা রায়।
দেখছেন সবিতা রায় দিদিও বলছেন সরকার খুব ভালো কাজ করছে। কিভাবে রাঙ্গিরখাল এলাকাতে মেশিন লাগিয়ে দ্রুত গতিতে গার্ডওয়াল তৈরি করার কাজ চলছে দেখুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন দিদি, আগে যে গার্ডওয়ালটা তৈরি হওয়ার আগে আগে তো আপনার ওই যে রাস্তাটা বাঙ্গিয়া বাঙ্গিয়া খালের মধ্যে যে জার গিয়া, তো এখন ওই যে গার্ডওয়ালটা তৈরি হওয়ার পর রাস্তাটা বড় হইব, বড় বড় গাড়ি নিয়ে যাতায়াত করতে পারবা। আর ওই ওই রাস্তাতে নেতাজি স্কুলে যাতায়াত করে, মহাকাল আশ্রমও যাতায়াত করে। তো এই গার্ডওয়াল তৈরি হওয়ার ফলে মানুষ অনেক উপকৃত হইব, অনেক লাভ হইব না নি? যেখানে জেসিবি মেশিন যেতে পারে না, এখানে কমাসু মেশিনকে আনা হয়। কারণ কমাসু মেশিন পেকে নেমে, কাদায় নেমে দ্রুত গতিতে গাঁথা কুড়ার কাজ করে, মাটি তোলার কাজ করে, কিন্তু জেসিবি মেশিন ওই জায়গায় নামলে উঠতে পারবে না। কমাসু মেশিন কাদায় নেমে যাবে, আবার কাদা থেকে মাটি তুলে গাঁথা তুলে সুন্দরভাবে আবার উঠে আসতে পারবে। তাই যে সমস্ত জায়গা কাদা জায়গা, নরম জায়গা, সেই সমস্ত জায়গায় কমাসু মেশিনকে ব্যবহার করা হয়। তা চাকা দেখুন, চেইনের মতো চাকা, তা আমরা যুদ্ধ ট্যাঙ্কে দেখতে পাই, ব্যাটেল ট্যাঙ্কে আমরা দেখতে পাই, যেরকম চেইন সিস্টেম চাকা আছে, কমাসু মেশিনেই ওই ব্যাটেল ট্যাঙ্কের মতো চাকা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এই কমাসু মেশিন পঞ্চাশ জন মানুষের কাজ পাঁচ মিনিটে করে দেয়। আমরা সেই খবরাখবরে দেখানোর চেষ্টা করছি। আসাম সরকার খুব দ্রুত গতিতে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় রাস্তা ভেঙে খালের মধ্যে চলে যাচ্ছিল। দেখুন, এখন এই গার্ডওয়ালটি তৈরি হওয়ার ফলে রাস্তা বিশাল বড় হয়ে যাবে, মানুষ অনেক উপকৃত হবে, মানুষ বড় বড় গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত করতে পারবে। বর্তমানে আমি রাঙ্গিরখাল এলাকাতে আছি। রাঙ্গিরখাল এলাকাতে গার্ডওয়াল তৈরি করার কাজ চলছে দ্রুত গতিতে। রাঙ্গিরখাল এলাকাতে গার্ডওয়াল তৈরির কাজ চলছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, একদিকে কমাসু মেশিন লাগিয়ে কাজ চলছে, অন্যদিকে টাটা হিতাচি মেশিন লাগিয়ে কাজ চলছে। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাইশ ডিসেম্বর বুধবার আমি শিলচর রাঙ্গিরখাল এলাকাতে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি রাঙ্গিরখাল এলাকাতে গার্ডওয়াল তৈরি করার কাজ চলছে, ধুমধাম করে দ্রুত গতিতে গার্ডওয়াল তৈরি করার কাজ চলছে। এই গার্ডওয়াল তৈরি হওয়ার ফলে রাঙ্গিরখাল এলাকার পাশের রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ নেতাজি স্কুলে যাতায়াত করে, মহাকাল আশ্রমে যাতায়াত করে, এই রাস্তা বিশাল বড় হয়ে যাবে, মানুষ উপকৃত হবেন, মানুষ বড় বড় গাড়ি ঘুরে যাতায়াত করতে পারবেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।